তুমি ইসলাম গ্রহণ করো ইসলাম মেনে নাও তুমি দুনিয়া এবং আফেরাতে শান্তি লাভ করবে সত্যি শান্তির পথ তো হলো ইসলাম অতএব আমাদের সকলের কর্মসূচি যেন হয় ইসলামের সকলে যেন আমরা ইসলামের পথে চলতে পারি ইসলামের পথে আহ্বান জানাতে পারি ইসলামের আলোকে আমাদের দেশকেও ঘুরতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান তো বল আমরা কি একটু চিন্তা করেছি পৃথিবীতে এমন মুসলিম রয়েছে যে তার নিজের ঘরেও থাকার সুযোগ নেই নিজের ঘরেও সে নিরাপদে নেই তার ঘরটাও কেড়ে নেওয়া হচ্ছে তার পরিবারের সদস্যদেরকেও হত্যা করা হচ্ছে স্মরণ করুন সেই ফিলিস্তিনের মুসলিমদের কথা আল্লাহ আল্লাহ তাদেরকে রক্ষা করুন আল্লাহ তাদেরকে হেফাজত করুন আল্লাহ তাদেরকে ইমানের উপর প্রতিষ্ঠিত রাখুন সেই ঘাতক সন্ত্রাসীদেরকে আল্লাহ তাদেরকে তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন গোটা বিশ্বে মুসলিমদেরকে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত করুন মুসলিমদেরকে পরিপূর্ণ ইসলামের উপর থাকার তৌফিক দান করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার একটি বিশেষ অংশ ছিল নারীদেরকে নিয়ে মা বোনদের জন্য উপস্থিত রয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমরাও ব্যবস্থা নিয়েছি মা বোনদের পর্দার সাথে সালাতের মা মা করে দিতে চাই সত্যি মায়ের মর্যাদা ইসলাম যতটুকু দিয়েছে আর কখনো দিতে পারেনি। নারীকে ইসলাম যতটুকু সম্মান মর্যাদা দিয়েছে পৃথিবীতে কোনো মতবাদ সেই সম্মান মর্যাদা দিতে পারেনি সত্যি হে মা ও বোন আপনাকে সম্মানিত করেছে ইসলাম কিসের মাধ্যমে ইসলামের মাধ্যমে আপনাকে সম্মানিত করেছে যুব সমাজ সমাজ তোমাদেরকে বিশেষভাবে আহ্বান জানাতে চাই তোমাদেরকে সুসংবাদ দিয়েছেন কেমতের কঠিন বিভি শিখাম এই দিনে সাত শ্রেণীর মানুষের স্থান হবে আল্লাহর আর্শের ছায়াতলে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোন থাকবে না হে যুবক তুমি তো সেই যুবক যেই যুবকের ছায় আশ্রয় হবে কে আমতের কঠিন ভেবে সমবেত মুসল্লি বৃন্দ সত্যি আজকে মুসলিমদের জন্য আনন্দের বিষয় কেন আনন্দের বিষয় কারণ তারা দীর্ঘ একটি মাস তৃপ্তি সহকারে তো সাথে আল্লাহর ইবাদত করার সুযোগ লাভ করেছে আল্লাহর কাছে নিজের জীবনের অপরাধগুলির ক্ষমা চাওয়ার সুযোগ লাভ করেছে সেই কারণে আজকে মুসলিমেরা আনন্দিত আমাদের আনন্দের জন্য হয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমাদের আনন্দ যেন হয় আল্লাহর পথেই আমাদের আনন্দ যেন হয় আল্লাহর খুশিতেই আল্লাহ আমাদেরকে সেভাবেই কবুল করে নিন আল্লাহ হাফেজ গাল্লাহু আকবার

শুধু রমাদানেরই সীমাবদ্ধ নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আবুদ রাব্বাকা হাতা ইয়াতিয়াকা লিয়ফিতিন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো যতক্ষণ তোমার জীবন রয়েছে যতক্ষণ তুমি জীবিত রয়েছে যতক্ষণ তোমার এই বডিতে রোহ রয়েছে যতক্ষণ তুমি আল্লাহর ইবাদত করতে থাকো সুতরাং কোন মুসলিমের আবাদ রমাদান মাসেই শুধু সীমাবদ্ধ হতে পারে না রমাগান আমাদেরকে পুনর্জাগরণ সৃষ্টি করে রমাগান আমাদের ইমানটাকে নবায়ন করে রমাদান আমাদের ঈমানটাকে মজবুত করে দেয় সেই মজবুতি নিয়ে যেন আমরা গোটা জীবন ইমানের উপরে অটল থাকতে পারি আল্লাহ আমাদের সে তফিক দান আল্লাহ বার আল্লাহ বারু লা ইলাল্লাহ বার আল্লাহ বার হিল হামদ সমবেত মুসল্লিবৃন্দ বৃন্দ আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে রয়েছি আমাদের চাওয়া পাওয়া অনুযায়ী কিছু খেতে পারি আমাদের ঘরে বসবাস করতে পারি আমরা কি একটু চিন্তা করেছি পৃথিবীতে এমন মুসলিম রয়েছে যে তার নিজের ঘরেও থাকার সুযোগ নেই নিজের ঘরেও সে নিরাপদে নেই তার ঘরটাও কেড়ে নেওয়া হচ্ছে তার পরিবারের সদস্যদেরকেও হত্যা করা হচ্ছে স্মরণ করুন সেই ফিলিস্তিনের মুসলিমদের কথা আল্লাহ আল্লাহ তাদেরকে রক্ষা করুন আল্লাহ তাদেরকে হেফাজত করুন আল্লাহ তাদেরকে ইমানের উপর প্রতিষ্ঠিত রাখুন সেই ঘাতক সন্ত্রাসীদেরকে আল্লাহ তাদেরকে তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন গোটা বিশ্বে মুসলিমদেরকে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত করুন মুসলিমদেরকে পরিপূর্ণ ইসলামের উপর থাকার তৌফিক দান করুন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাহ আকবর আল্লাহ আকবর ইল্লাহ ইল হাম সুতরাং হে মুসলিম আপনি অনেক শান্তিতে রয়েছেন অনেক নিরাপদে রয়েছেন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন আল্লাহর দিনের পথে চলার চেষ্টা করুন অন্য কেউ আল্লাহ দিনের পথে আহ্বান জানান নিজের পরিবারের সদস্যদেরকেও জান্নাতের পথে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন

তবে উত্তম হলো যত আগে পারব তত ভালো একই একসাথেই হতে হবে এমন কোনো শর্ত নয় তবে উত্তম হলো রমাদানের সিয়াম যদি ছোট যায় সেগুলি আগে পূর্ণ করে তারপর এই নফল সিয়াম আমরা পালন করব আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ মনে করে থাকে শুধু যুবকেরাই শুধু বৃদ্ধ মুরুব্বিরাই এই সিয়াম পালন করবে যুবকেরা নয় ভুল চিন্তা বরং যুবকদেরই বেশি প্রয়োজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়া মা'শার আশাব মানিস্তা তা মিনকুমুল বা ফাল ইয়াতাজাওজ ওহে যুব সমাজ তোমাদের যারা সমর্থ রাখে সে যেন বিয়ে করে নেয় নিজেকে সংরক্ষণের জন্য নিজের ঈমানকে ধরে রাখার জন্য যদি অক্ষম হয় عليه তাহলে সে বেশি বেশি সিয়াম পালন করে অতএব যুবকদেরও সেই বেশি বেশি সিয়াম পালন করে নিজেকে সংযম করা উচিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাওয়াল মাস শেষ জুন তাআদা আসবে তিনি বলেন সালাসুম মিন কুল্লি শাহর কানাকা সিয়াম ইদ্দহর কোন ব্যক্তি যদি প্রতি মাসে মাত্র তিনটি টি সিয়াম রাখতে পারে তাহলে এভাবে 12 মাস রাখলে রমাদান শহর

রসুল্লা সালিহাল্লাম বলেন আল্লাহ রাবুল আলামিনের কাছে বান্দার আমল গুলি বিশেষভাবে উপস্থাপন করা হয় সপ্তাহের প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রসুল্লাহ সাল্লাম বলেন আমার কাছে পছন্দনীয় হলো ওই দিনটিতে আমি রোজা রাখবো রোজাদার হিসাবে যেন আল্লাহর কাছে আমাকে উপস্থাপন করা হয় তাই তিনি নিজেও প্রতি সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করতেন এতই মর্যাদাপূর্ণ সিয়াম আপনার আমার সুযোগ রয়েছে প্রতি সপ্তাহেই এই সিয়াম পালনের মধ্য দিয়ে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر ولله الحمد সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম হলো তার চেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো প্রতিদিনের পাঁচ বক্ত সলা আন ফারক বাইন কুফুরে আব্দ ওয়াল একজন মুসলিম আর এর জন্য অমুসলিমদের মাঝে পার্থক্য হলো সলা আপনাকে সালাত আদায় করতেই হবে আপনার পরিবারের সদস্যরা সালাত আদায় করে কিনা সেটি আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে আপনি কি চান না আপনি নিজেও জান্নাতি হবেন আপনার পরিবারের সকল সদস্যরাও জান্নাতি হবে সত্যি এটি আপনার জন্য তো আনন্দের বিষয় যখন গোটা পরিবারে আপনি জান্নাতি হতে পারবেন তাহলে অবশ্যই গোটা পরিবারকেই সালা আদায় করতে হবে অবশ্যই গোটা পরিবারকে আল্লাহর পথে চলতে হবে অবশ্যই গোটা পরিবারকে রমজানে যেমন আপনি তাকওয়ার পথে ছিলেন গোটা জীবনটা সেই তাকওয়ার পথেই চলতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ واللهু আকবার আল্লাহু আকবার وللہ الحمد সম্ভবত মুসাল্লি বিন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিশেষ ছিল নারীদেরকে নিয়ে মা জন্য উপস্থিত রয়েছেন রসুল সাল্লামের সন্না অনুযায়ী আমরাও ব্যবস্থা নিয়েছি মা বোনদের পর্দার সাথে সালাতের মা বোনদেরকে স্মরণ করে দিতে চাই মা সত্যি মায়ের মর্যাদা ইসলাম যতটুকু দিয়েছে পৃথিবীর আর কোন মতবাদ কখনো নারীকে ইসলাম যতটুকু সম্মান মর্যাদা দিয়েছে কোনো সেই সম্মান সত্যি হে মা ও বোন আপনাকে সম্মানিত করেছে ইসলাম কিসের মাধ্যমে ইসলামের মাধ্যম আপনাকে সম্মানিত করেছে সুতরাং রমাদানে আপনি যেমনই ভাবে সংযমতার সাথে ছিলেন রমাদানে যেমনি ভাবে আপনি আল্লাহকে ভয় করে চলেছিলেন রমাদানে যেমনি ভাবে আপনি আল্লাহকে স্মরণ করে কেঁদেছিলেন আপনার উচিত গোটা জীবনটা আপনি সেভাবে সংযমের সাথে চলবেন নিজে চলবেন নিজের পরিবারের সব সদস্যদেরকেও সেই সহযোগিতা দেবেন আপনার দায়িত্ব হলো আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী বললেন আল্লাহ কোন রকম রায়ন জেনে রাখো তোমাদের সবাই দায়িত্বশীল একজন একটি পরিবারের দায়িত্বশীল পুরুষ তিনি যেমন গোটা পরিবার সম্পর্কে জিজ্ঞাসিত হবেন একটি পরিবারের দ্বিতীয় দায়িত্বশীল হলেন একজন নারী এই পরিবার সম্পর্কেও স্বামীর পরিবার সম্পর্কে সন্তানদের সম্পর্কে সেই নারীকে মাকে অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে সুতরাং আপনিও দিনের পথে চলবেন আপনার সন্তানদেরকে আপনি আপনি পথে তুলবেন। হবেন সফল মা সার্থক মা আপনি হবেন জান্নাতি মা আপনি করতে পারেন জান্নাতি সন্তান আল্লাহ আমাদের মা বন্ধুকে সে তৌফিক দান করুন আল্লাহবর আল্লাহ উপস্থিত যুব সমাজ ও যুব সমাজ তোমাদেরকে বিশেষ ভাবে আহ্বান জানাতে চাই তোমাদেরকে সুসংবাদ জানাতে চাই রসুল্লাহ সাল আলী ওসাল্লাম সুসংবাদ দিয়েছেন কেয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে সাত শ্রেণীর মানুষের স্থান হবে আল্লাহর আর্শের ছায়া যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো থাকবে না হে যুব তুমি তো সেই যুবক যে যুবকের ছায়া আশ্রয় হবে kıয়ামতের কঠিন ভবিষ্যকাময় দিনে ওই আর্ষের ছায়াতলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাব্বন নাশাফি ইবাদাতিল্লাহ যেই যুবক আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে আল্লাহর দিনে আল্লাহর আবাদতের মধ্য দিয়ে তার যৌবন কালটাকে অতিবাহিত করবে ওই যুবকের জন্য সুসংবাদ হলো কেয়ামতের কঠিন বেফিসিকাময় দিনে আল্লাহর আর্শের ছায়া সেই যুবকের স্থান সোহান আল্লাহ আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে কবুল করে নিন আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে চলার তৌফিক দান করুন আমরা দেখেছি যুবকদের বড়ই ত্যাগ রয়েছে ছাত্র জনতা যারা রয়েছ তোমাদেরকে আহ্বান জানাচ্ছি তোমাদের ভূমিকা কম নয় তোমরা অনেক কিছু করতে পারো তোমাদেরকে আল্লাহ অনেক তৌফিক দিয়েছেন তবে মনে রাখবে তোমাদের এই আন্দোলন তোমাদের এই সংগ্রাম তোমাদের এই সংস্কার সবটি যেন হয় আল্লাহ সুতার সন্তুষ্টি অর্জনের জন্য তাহলে তুমি দুনিয়াতেও সফল হবে তুমি সফল হবে আখেরাতেও তুমি হবে ওই যুবক যেই যুবকদেরই স্থান হবে জান্নাতের দৌস ইনস আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে কবুল করে নিন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر وللہ الحمد ক্ষমা بتق مصلی بن دو সকালের প্রতি বিশেষ আহ্বান রমাদান আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়েছে তাকওয়া কি জিনিস তাকুয়া তো হলো আল্লাহর সেই ভীতি যেই ভীতির মাধ্যমে আপনি জান্নাতের পথে অগ্রসর হবেন আপনি অন্যায় থেকে বিরত থাকবেন আপনার ভিতরে থাকবে না শেরকি চিন্তা ভিতরে থাকবে না বেজাতি চিন্তা ভিতরে থাকবে না প্রতিহিংসা ভিতরে থাকবে না কি চিন্তা এমনটি ভাবে আপনার ভিতরটা সুন্দর হবে তাকুয়ার মাধ্যমে একই আমরা সংস্কারের যুগ অতিবাহিত করছি আপনাকেও সংস্কার করতে হবে বাইরের দিকটাও যেন আমাদের মাঝে না থাকে প্রতিহিংসা আমাদের মাঝে না থাকে একে অপরের প্রতি আক্রমণ করা আমাদের প্রতি না থাকে দেশের ক্ষতি করা না থাকে জাতির ক্ষতি করা আমরা যেন দেশের কল্যাণে জাতির কল্যাণে ইসলামের কল্যাণে সকলেই সক্রিয় ভূমিকা রাখতে পারি আল্লাহ আমাদের সব বাইকে সে তফিক দান করুন সত্যি আমাদের এই দেশ সকলের প্রিয় দেশ আমাদের সকলের কর্তব্য আমরা যেন এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে আমরা সুন্দর ভূমিকা এমনটি আমাদের সকলের কাম্য হওয়া উচিত আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম ভোদাই বিয়ার সন্ধির পরে বিশ্বব্যাপী তিনি বড় বড় শাসকদের কাছেও তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন রং সম্রাটের কাছেও দাওয়াত দিয়েছিলেন বলেছিলেন আসলাম তুসলাম তুমি ইসলাম গ্রহণ করো ইসলাম মেনে নাও তুমি দুনিয়া গুণ আফেরাতে শান্তি লাভ করবে সত্যি শান্তির পথ হলো ইসলাম অতএব আমাদের সকলের কর্মসূচি যেন হয় ইসলামের সকলে যেন আমরা ইসলামের পথে চলতে পারি ইসলামের পথে আহ্বান জানাতে পারি ইসলামের আলোকে আমাদের দেশকেও গড়তে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ

আমাদের এই কেন্দ্র গংশাল বড় জামে মসজিদ সহ সাত মহল্লার মসজিদ সকলের আহ্বান হল সেটাই আমরা যেন তাওহীদ ও সুন্নার পথে সকলে অগ্রসর হতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন পরিশেষে কৃতজ্ঞতা জানাচ্ছি প্রশংসা জানা একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যার তৌফিখেই আমরা আজকে সুন্দরভাবে সুসংকল ভাবে এখানে সুন্নামতো জামায়াতের সাথে ঈদের সালাত আদায় করার তৌফিক করে লাভ করেছি এজন্য প্রশংসা গাপন করছি আলহামদুলিল্লাহ হয়তো পরিকৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির মাননীয় VC মহোদয় সহ সকল কর্তৃপক্ষ যারা আমাদের এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন তাদেরকে এবং বাংলাদেশ জামায়াতে আলেম হাদিসের মাধ্যমে বিশেষ করে বংশাল কেন্দ্র বড় জামে মসজিদের সম্মানিত প্রধান মুতাওয়ल्ली আলহাজ আউল্লাহ হোসেন সাহেব এবং ঢাকা মহানগর জামায়াতে আলেম হাদিসের সভাপতি জনাব নুরুল ইসলাম জাহাঙ্গীর সাহেব সহ সাত মহল্লার সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই সুন্দর সালাতের জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলের জন্য দোয়া

كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم ارض عن الخلفاء الراشدين وأن سائر أصحاب نبيك الكريم اللهم أعز الإسلام والمسلمين

ইমানের পথে চলতে পারি আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন আমাদের সন্তানদের যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন